ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার জীবনে কি করেছো, কি না করেছো, তুমি কি কি ভালো কাজ করেছো, কি কি খারাপ কাজ করেছো, সব কিছু তুমি নিজে নিজে পড়ো। এটার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন মানুষ কি করবে? মিথ্যা বলার চেষ্টা করবে, আমি এটা করিনি, এটা করিনি। তখন সূরা ইয়াসিনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুখে তালা দিয়ে দিবেন। اليوم نختم على أفواههم, মুখকে বন্ধ করে দিবেন। وتكلمنا أيديهم وتشهد أرجلهم। তখন আমার হাত, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আমরা চাইলেই কিন্তু ভালো কাজ করতে পারি। প্রত্যেকেই নিজে নিজে চোখ বন্ধ করে একটা প্রশ্ন করেন, দেখেন, আপনি চাইলেই কিন্তু ভালো কাজ করতে পারেন, সেই সক্ষমতা আপনার মধ্যে, আমার মধ্যে আছে। আমরা চাইলেই মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি। আখলাকে হামিদা যেটার কথা আমি বললাম, আখলাকটা দুই প্রকার, আখলাকে হামিদা, আখলাকে জামিমা। এই আখলাকটা আমরা চাইলেই কিন্তু হামিদার অন্তর্ভুক্ত হতে পারি, প্রশংসনীয় আখলাকের, ভালো চরিত্রের অধিকারী আমরা হতে পারি। একটা কথা আমরা এভাবেই পড়েছি যে ব্যবহারে বংশের পরিচয়। আমি মনে করি কথাটা এভাবে হওয়া উচিত ছিল, ব্যবহারে ব্যক্তির পরিচয়, ব্যবহারে ব্যক্তির পরিচয় হওয়ার এই কথাটা এভাবে হওয়া উচিত ছিল। আপনার আমার ব্যবহার কেমন সেটা আমার পরিচয় বহন করে, আমার বংশের পরিচয় বহন করে না। অনেক খারাপ নিম্ন পর্যায়ের বংশের মানুষের মধ্যে কিন্তু ভালো মানুষ, ভালো উত্তম ব্যবহারের মানুষের জন্ম হয়ে যায়। তখন আমরা কি বলি? গোবরে পদ্ম ফুল ফুটেছে, গোবরে পদ্ম ফুল ফুটেছে। আসলে কথা এমন না, তার আখলাকে সে তার পরিচয় বহন করেছে, সে তার চরিত্র দিয়ে সে আখলাকে হামিদার পরিচয়, ব্যক্তিত্ব সে বহন করেছে। একজন মানুষ যদি মনে করেন মিথ্যা কথা বলে, তখন তাকে কিন্তু বিশ্বাস করার যোগ্য আর সে বিশ্বাসযোগ্য সে থাকে না। কেন? সে তার চরিত্র দিয়ে, সে তার ব্যবহার দিয়ে এটা বুঝিয়ে দিয়েছে যে আমাকে তুমি বিশ্বাস করার মতো যোগ্যতা আমি রাখি না। এটাই তার পরিচয়। তাহলে এটা তো তার বংশের পরিচয় হতে পারে না, এটা তার পরিচয়। সেজন্য কথাটা আমি মনে করি আর কি, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে, আমি মনে করি ব্যবহারে ব্যক্তির পরিচয় হওয়ার কথা ছিল। যদিও দার্শনিকরা বলে গেছেন ব্যবহারে বংশের পরিচয়, সেটা মানতে হবে অবশ্যই, কিন্তু তারপরে আমি এটা মনে করি যে এটা হওয়া উচিত ছিল।
কেন? এই যে আখলাকটা বললাম, আখলাকে হামিদা আর আখলাকে জামিমা, মানুষ চাইলেই কিন্তু আখলাকে জামিমা থেকে, জামিমা মানে খারাপ আখলাক, খারাপ চরিত্র যারা বহন করে, খারাপ চরিত্র থেকে সে বেঁচে এসে আখলাকে হামিদার অন্তর্ভুক্ত হতে পারে। সেই যোগ্যতা আল্লাহ পাক প্রতিটি মানুষকে দিয়ে দিয়েছেন, সেই আকল প্রতিটি মানুষকে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। সাথে কি দিয়েছেন? ওই যে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত আছে, এরকম একটা কিতাবও তিনি দিয়ে দিয়েছেন। এই কিতাবটা যারা ফলো করবে, যারা পড়বে, যারা এই কিতাবকে মেনে চলবে, পাশাপাশি জিন্দেগি পরিচালনা করার জন্য আল্লাহর হাবিবের রুলস রয়েছে, সুন্নতে রাসূলিল্লাহ, যেটা আল্লাহর হাবিব বলে গেছেন যে আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটা কিতাবুল্লাহ আর একটা সুন্নতে রাসূলিল্লাহ। সেই কিতাবুল্লাহ থেকে তো আমরা সরে এসেছি। কিতাবুল্লাহ কোনো আইন যদিও, আচ্ছা, আমি গতকালকে একটা ইয়ে শুনলাম, বাস্তবেও এটা আমার কাছে মনে হয়েছে, এমন এক পর্যায়ে মুসলমানরা চলে এসেছি যে এক মুসলমান আরেক মুসলমানকে বিশ্বাস করতে চায় না। এই পর্যায়ে আমরা চলে এসেছি। কেন? এই যে আমরা কিতাবুল্লাহ থেকে চলে এসেছি, ওয়া সুন্নতে রাসূলিল্লাহ, যেটা আল্লাহর হাবিব আমাদের জন্য রেখে গিয়েছেন, সেটা থেকে তো, সেটার ধারে কাছেও তো আমরা নাই। সেজন্য আমরা যদি আখলাকে হামিদার অন্তর্ভুক্ত হতে চাই, উত্তম আখলাকের, উত্তম চরিত্রের অধিকারী আমরা হতে চাই, এই ব্যক্তিত্ব আমরা অর্জন করতে চাই, তাহলে কি করতে হবে? আমাদেরকে ভালো ভালো কাজগুলো আমাদেরকে করতে হবে। যে খারাপ কাজ থেকে আপনি নিজে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, তখনই আপনি মনে করবেন যে আপনি নফসে আম্মারা থেকে আপনি বেঁচে নফসে লাওয়ামার দিকে আপনি উঠতেছেন। নফস তো তিনটা বলেছিলাম, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। নফসে আম্মারা সর্বনিম্নে যেটা নফস, মানুষকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারে না, মানুষকে আল্লাহর আস্থা থেকে ফিরিয়ে আনে, সর্ব অবস্থায় শুধু হাহুতাশ, পেরেশানি, সেটা হলো নফসে আম্মারার কাজ, নফসে আম্মারার কাজ। এই নফসে আম্মারা থেকে যখন আপনি দেখবেন যে কোনো খারাপ কাজ করতে, কোনো পেরেশানি থেকে আপনি নিজেকে স্থির রাখতে পারতেছেন, আল্লাহ পাক বলছেন, "ইন্নাল্লাহা মাআস সাবিরিন।" সর্বাবস্থায় যদি সবর করা যায়, তাহলে বোঝা যাবে যে আমি নফসে লাওয়ামার দিকে, উপরের দিকে উঠতেছি। নফসে মুতমাইন্না তো আম্বিয়া কেরামদের নফস, সর্বোত্তম নফস যেটা। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। এই পৃথিবীর ক্ষণিকের জিন্দেগি ভাই, জিন্দেগিটা যাতে ইসলামের পথে কাটিয়ে যেতে পারি, দ্বীনের পথে থাকতে পারি, সেটাই আমাদের লক্ষ্য হোক। কারণ কিয়ামতের ময়দানে কিন্তু বলা হবে যে, "يوم يفر المرء من أخيه وأمه ওয়া আবিহি, কোরআনে আছে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে আমার থেকে আমার ভাই পলায়ন করবে। ইয়াফিররু, ফাররা ইয়াফিররু, সে পলায়ন করবে, সে আমার পরিচয় দিবে না আমার ভাই। ওয়া উম্মিহি ওয়া আবিহি, এবং আমার মা এবং আমার বাবাও আমার পরিচয় দিতে চাইবে না। এমন এক কঠিন ময়দান। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপনার আমার স্ত্রীটাও আমাদের পরিচয় দিবে না। ওয়া বানিহি, আমার ছেলে সন্তান, আমার মেয়েরা, আমার সন্তানেরা, আওলাদেরাও আমাদের পরিচয় দিতে চাইবে না। কেন? সবাই শুধু নাফসি নাফসি বলতে থাকবে। সেই কঠিন ময়দানের জন্য এই জিন্দেগিতে, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই জিন্দেগিতে থাকা অবস্থায়, পৃথিবীতে থাকা অবস্থায় কিন্তু আমাদের কিছু অর্জন করে যেতে হবে। সেই পথে যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির।